মন ভেঙেছে, প্রেম ভেঙেছে, বিয়ে সংসার সব ভেঙেছে বলিউডি গ্রিক গডের। কিন্তু কেন? নেপথ্যের কারণ কেউ জানে না। কেন Hrithik Roshan আর সুজানের সম্পর্ক টিকল না? প্রথম প্রথম কেউ মুখ খোলেননি, কিন্তু তারপর বেরিয়ে এলো আসল কথা। প্রথমেই 2000 সালের ফ্ল্যাশব্যাকে যেতে হবে, যেখানে বলিউড পেল কহো না প্যার হ্যায়। যে সময় ছবি মুক্তি পায় সেই সময় শাহরুখ জনপ্রিয়তার মধ্য গগনে। হৃতিকের মতো সুদর্শন নায়কের আগমনে শাহরুখের ফ্যান ফলোয়িং কিছুটা হলেও পিছু হটবে, এমনটা অনেকেই মনে করেছিলেন। হাজার হাজার লাখ লাখ মেয়ের মনে ব্যথা ধরিয়েছিলেন হৃতিক। তারপর যেটা হলো, সব মহিলাদের হৃদয় ভেঙে গেল। কারণ প্রথম ছবি সুপার ডুপার হিট, জনপ্রিয়তা পেতে না পেতেই সাত পাকে বাঁধা পড়লেন Hrithik Roshan. বিয়ে করলেন দীর্ঘদিনের প্রেমিকা সুজান খানকে। শুরু হলো দাম্পত্য জীবন। কিন্তু 14 বছর সম্পর্কটাও টেকেনি। প্রথম প্রথম এই নিয়ে কেউ কিচ্ছু বলেননি, সংবাদ মাধ্যমকে কোনো প্রতিক্রিয়া দেননি। 2013 থেকে আলাদাভাবে থাকতে শুরু করেন, 14-তে আইনি বিচ্ছেদ হয়। তারও 8-9 বছর পর মুখ খোলেন সুজান। কেন বিয়ে ভেঙেছিল পরিষ্কার করে জানিয়ে দিলেন তিনি। সুজান হৃতিক রোশনের প্রেমিকা ছিলেন, তারপর বউ হয়েছেন, এখন তারা ভালো বন্ধু। কিন্তু কেন সম্পর্কে তিক্ততা? সুজান বলছে তিক্ততার কোনো জায়গা নেই, একে অন্যকে সম্মান করেছি, করছি। একটা সময় মনে হয়েছিল একসঙ্গে থাকা যাবে না, তাই বিচ্ছেদ এবং আলাদা থাকা। তারকা পত্নী বলছেন আমাদের মধ্যে সেই টানটা ছিল না, তাই আলাদা হয়ে যাই। তবে দুই সন্তান রেহান রিদানের দেখভাল আমরা দুজনেই করছি। হ্যাঁ, কো প্যারেন্টিং চলছে কিন্তু দুজনের ক্ষেত্রে। হৃতিক সুজান খুবই দায়িত্ববান, তারা ছেলেদের ক্ষেত্রে যথেষ্ট যত্নবান, যাতে কোনো অসুবিধে না হয় সেদিকে খেয়াল রাখেন যুগলে। সুজান জানাচ্ছেন এখন তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, একে অপরের সঙ্গে দেখা হলে আলিঙ্গন করেন, নিজের নিজের জীবনে এগিয়ে গেছেন তারা। সুজান তার প্রেমিক আরসলান গনির সঙ্গে ভালো আছেন, আর হৃতিকের প্রেমিকার নাম সাবা আজাদ। যদিও সাবা আর হৃতিকের প্রেম পরিণতির দিকে যাবে কিনা সে বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। তবে হ্যাঁ, বলিউডি গ্রিক গডকে এরকমভাবে দেখতে তার ফ্যানেদের খুব একটা ভালো লাগেনি। হৃতিক কিন্তু আঙুল তোলেননি, কোনো দোষ দেননি, এমনকি কোনো রকমের খারাপ মন্তব্যও করেননি তার স্ত্রীকে নিয়ে। বরং সুজানের যদি কোনো ফ্যাশন ডিজাইনিংয়ের অনুষ্ঠান থাকে, সবার আগে হৃতিক সেখানে স্পেশাল গেস্ট হয়ে গেছেন। আসলে বন্ধুত্বটা যে ফরএভার, চিরকালের, এটাই তারা বুঝিয়েছেন। সেভাবে আজও দুজনে একটা আলাদা সম্পর্ক কিন্তু ঠিক টিকিয়ে রেখেছেন।
AVN Bangla.